সত্যি খবরটা আসলে কি? আসলে বাংলাদেশের ভিসা অবশ্যই খুলবে, আমিরাতের সরকার অবশ্যই বাংলাদেশিদের ভিসা খুলবে। আপনারা জানেন যে দুবাইতে নতুন নতুন অনেক বড় বড় কনস্ট্রাকশন কিন্তু হচ্ছে। অন্যান্য দেশের ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এগুলো কিন্তু এতটা কনস্ট্রাকশনের কাজ কিন্তু করতে চায় না। সো আমাদের বাংলাদেশি মানুষ কিন্তু কনস্ট্রাকশনের ভিতরে অনেক পারদর্শী। এক্ষেত্রে বাংলাদেশি শ্রমিক ছাড়া আসলে দুবাই কখনোই চলতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনার দুবাইয়ের বর্তমান পরিস্থিতি কি আপনার বাংলাদেশিদের জন্য ভিসা উন্মুক্ত হবে নাকি হবে না। আসলে অনেকেই কিন্তু বলতেছে যে ভিসা খুলে দেবে, অনেকেই বলতেছে যে খুলবে না। আসলে সত্যি খবরটা আসলে কি? আসলে বাংলাদেশের ভিসা অবশ্যই খুলবে, আমিরাতের সরকার অবশ্যই বাংলাদেশিদের ভিসা খুলবে। আমাদের প্রাইম মিনিস্টার ডক্টর ইউনূস, উনি কিন্তু আসলে গণতান্ত্রিকভাবে কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী না। উনি এই ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল সব কান্ট্রিগুলো কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের সাথে কোনো একটা চুক্তিবদ্ধতে যেতে চাইবে না। সো এটাই কিন্তু সাধারণ বিষয়। বাংলাদেশের নির্বাচন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এখন বর্তমানে যদি নির্বাচনটা হয় তাহলে কিন্তু নির্বাচিত একটা প্রধানমন্ত্রী আসবে পাঁচ বছরের জন্য। আর ইন্টারন্যাশনাল যে কান্ট্রিগুলো ওইগুলোর সাথে কিন্তু ভালো একটা কমিউনিকেট বা ভালো একটা পর্যালোচনা করে একটা ভালো একটা ডিল কিন্তু করতে পারবে। সো এই হচ্ছে মূল বিষয়। বাংলাদেশের ভিসা অবশ্যই দুবাই খুলতে হবে, কারণ বাংলাদেশে এত এত শ্রমিক আপনার দুবাইতে কাজ করে যারা কিনা অনলি কনস্ট্রাকশনের কাজ করে। সো অন্যান্য দেশের ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এগুলো কিন্তু এতটা কনস্ট্রাকশনের কাজ কিন্তু করতে চায় না। সো আমাদের বাংলাদেশি মানুষ কিন্তু কনস্ট্রাকশনের ভিতরে অনেক পারদর্শী। সো সেই ক্ষেত্রে বাংলাদেশে আপনারা জানেন যে দুবাইতে নতুন নতুন অনেক বড় বড় কনস্ট্রাকশন কিন্তু হচ্ছে এখন। সেই ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিক ছাড়া আসলে দুবাই কখনোই চলতে পারবে না। তো এই হচ্ছে মূল বিষয়। অবশ্যই দুবাই ভিসা খুলবে, তবে সময়ের প্রয়োজন, সেটা নির্বাচনের পরেই কিন্তু ভালো একটা খবর পাবেন, এর আগে কিন্তু পাওয়ার সম্ভাবনা অনেক কম। সো এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।